Hey guys, good morning. তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুখে আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। সকাল পাঁচটা থেকে শুরু করে দিয়েছি আজকে ব্লগটা। তো দেখো আমি সাজুগুজু শুরু করে দিয়েছি। তো সাজুগুজু শুরু করে দেওয়ার পরে রাস্তায় বেরিয়ে পড়েছি। আমাদের কুশলবাবু, আমার একটা জায়ের ছেলে, ওকে বলছি আমাকে একটু পৌঁছে দে তো। তো বেরিয়েই না দুর্ঘটনা সামনে, তো দেখতেই পাবে লাস্টের দিকে, মানে এই গাড়ির লাস্টের দিকে একটু সমস্যা দেখার আছে। তো রাস্তায় বেরিয়েই অ্যাক্সিডেন্ট। তো সারাটা দিন কেমন যাবে জানি না। তো সামনে এক ছাগল পড়েছে, সেই ছাগলের জন্যে আমাদের অ্যাক্সিডেন্ট হলো, দেখতে পাচ্ছ, পড়ে গেছি আমরা। তো পড়ে গেছি, সেখান থেকে উঠে যাই হোক করে বেরিয়ে পড়েছি। বেরিয়ে দুলদুলি মাথায় চলে এসেছি। এই দেখো কুশলের পাটা কেটে গেছে, আমারও পায়ে একটু লেগেছে। তো ওকে বলছি দাঁড়া একটু দেখিয়ে দিই বন্ধুদের, আমরা পড়ে গেছি। তো ওর মতন চলে গেছে, আর আমিও খেয়াঘাটে চলে এসেছি। তো খেয়া পার হয়ে ওপারে যাব, কারণ কোথায় যাব সেটা তো তোমাদের অবশ্যই বলবো। খেয়া পার হওয়ার পরে আমি পেয়ে গেছি একটা ইঞ্জিন ভ্যান। তো ইঞ্জিন ভ্যানে উঠে বসে পড়লাম। আর সকালবেলা এত সকালে এত গরম, মানে সারাটা দিন কিভাবে যাবে জানি না। তো সেখান থেকে আবার নৌকা পার হয়ে এখান থেকে সন্দেশখালি নৌকাটা তো দেখায়নি, এবার তো এটা ধামাখালি সন্দেশখালি। তো পার হয়ে আমরা বাসে উঠে পড়েছি। তো দেখো এখানে সরবেড়িয়াতে কত গরু, সামনে কোরবানি, তো কোরবানির হাটে গরু উঠেছে প্রচুর পরিমাণে। তো দেখে একটু যেন ভালো লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো গরুগুলো কি বড় বড় দেখো, এই গরুগুলো সব যে যার মতো কিনে নিয়ে চলে যাবে। তো যাই হোক, মাতলা নদীর ওপর দিয়ে ব্রিজ চলে গেছে, আমি সেই ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি আপাতত বাসের সামনে বসে। তো যা যাওয়ার সময় পতিদেব বলল যে তুমি আসো, আমিও যাচ্ছি। তো ও গাড়িতে উঠে পড়েছে, আর একই গাড়িতে দুজন যাচ্ছি। তো ও পেছন দিকে আর আমি সামনের দিকে। তো ওকে বললাম তো তুমি আমার ধারে এসে বসবে? তো বলছে না, এদিকে জায়গা নেই, আমি এখানে আছি, সামনে গিয়ে তো নামবো, তো তুমি ওখানে বসো, আমি পরে এখানেই আছি। তো ফাইনালি দুজন মিলে ট্রেনে উঠে বসে পড়েছি। তো আমরা যাচ্ছি কোথায় বলো তো? আমরা চলে এসেছি সোনারপুরে। তো সোনারপুরে এখানে একটা কাজ যে এসছি, কাজটা হলো এখানে কাজ করেছিল এক বছর আগে, সেখানে কাঠ বাঁশ আছে, সেই কাঠ বাঁশগুলো আমরা নিতে এসেছি। এই দেখো ও পৌঁছে গেছে আমার আগে, কারণ ও রেল ইঞ্জিনের মতন গড়গড় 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 করে চলতে থাকে। এই যে একটা ননদের মেয়ে, এদের বাড়িতে কাঠবাঁশ আছে, ছেলেটাই এই। আর ওর মা ওদিকে খাবার দাবার বাড়ছিল, আর আমরা ওখান থেকে ওদের সাথে দেখা করার পর কাঠ বইতে চলে এলাম। তো প্রতিদেব ওপর থেকে কাঠগুলো ছুঁড়ে ছুঁড়ে ফেলছে, আর আমি এখান থেকে বয়ে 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 সব রাস্তায় তুলছি। তো রাস্তায় তুলতে হবে, সেখান থেকে গাড়ি লোড করতে হবে। তো এতটা পরিমাণে গরম, তোমাদের কি বলবো বন্ধুরা, মানে সেই ভাত চাপিয়ে দিলে ভাত হয়ে যাবে, চাল চাপিয়ে দিলে ভাত হয়ে যাবে, সরি আমার বলা ভুল হয়ে যাচ্ছে। তো এই দেখতে পাচ্ছ গাড়ির ড্রাইভারও উঠে বসে পড়েছে কাঠ সাজানোর জন্য। তো ও কাঠগুলো সাজাচ্ছে আর আমি নিচ থেকে দিচ্ছি, দুটো চারটে করে কাঠ তুলছি আর বসে বসে জিরাচ্ছি, চোখে মুখে জল দিচ্ছি, কারণ এতটা পরিমাণে রোদ সে সহ্য করা যাচ্ছে না। মানে দুজন মানুষ চারটে পাঁচটা করে কাঠ তুলছে আর মানে হাঁপাচ্ছি, এত পরিমাণে রোদ, হাওয়াও নেই, একটু হাওয়া থাকলে রোদটা ততটা গায়ে লাগে না। এবার তার উপরে সারাদিন না খাওয়া, ভোর পাঁচটায় বেরিয়েছি, বুঝতে পারছো কেমন শরীরের ভিতরে খিদে চুঁই চুঁই করে। তো যাই হোক, ফাইনালি কাঠগুলো তোলা হয়ে গেছে, ও গাড়ি ছেড়ে দিয়েছে, তো ওরা গাড়িটা রেডি করছে আর আমি নিচ থেকে সেটাকে একটু কাউন্টিং করছি। তো ফাইনালি আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি। এই যে দেখতে পাচ্ছ চারিদিকে জলকার আর জলকার, এখানে কত জলকার। প্রকৃতির দৃশ্যটা খুব সুন্দর লাগছে তার মধ্যিখান দিয়ে, আর মানে রাস্তাটাও এত সুন্দর, চারিদিকে গোছানো গাছানো, এতটা সুন্দর, খুব সুন্দর লাগছে। আর ওই যে দেখতে পাচ্ছ একটা বাড়ি, ওই বাড়িটা এত সুন্দর, মানে এই বাড়িটার মধ্যে যারা থাকবে তাদের শরীরটা ঠান্ডা হয়ে যাবে। তো মানে জলের উপরে বাড়ি, বুঝতে পারছো, চারিদিকে ইট ভাঁটা, এই দিক দিককার সিনগুলো এরকমই হয়। তো আস্তে আস্তে কপালে এতটাই দুর্ঘটনা লেখা আছে, ভগবান জানে কি লিখে রেখেছে। কালো বিড়াল সামনে দিয়ে কাটাং করে কেটে চলে গেল। তো আমাদের গাড়িটাও খারাপ হয়ে গেল, গাড়ির ব্রেক কেটে গেছে। তো এদিকে দেখো ওরা সব গাড়িতে কী সব লাগাচ্ছে চাকা টাকা উঁচু করার জন্যে। তো গাড়িটা ফাইনালি ওদিকে ঠিক হচ্ছে। আর এদিকে ওয়েদারটা দেখো কি বিদঘুটে ওয়েদার করে আছে, আকাশটা থমথমে, বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো ফাইনালি আমাদের গাড়ি ঠিক করে আমরা বেরিয়ে পড়েছি। মানে যেখানে এক ঘন্টা আগে পৌঁছে যাবো সেখানে এতটাই লেট হয়ে গেল। তো ফাইনালি আমরা ভেচালে এক ঘন্টা লেট করার পরে ভেচাল ছেড়ে দিয়েছে, দুলদুলির পাড়ে আমরা পৌঁছে যাব। তো কেমন লাগলো ব্লগটা সবাই একটু প্লিজ কমেন্টে জানাবে। যারা নতুন দেখছো তাদের বলছি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা পুরাতন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ তারা পাশে না থাকলে আমি উপরে উঠবো কী করে, নতুনরা সাপোর্ট না করলে আমি সিঁড়ি ধরবো কী করে। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, টাটা।